টমেটো প্রচুর ধরছে, চমৎকার। এই যে একবারে পাকা, কেবল খেয়ে দেখলাম, কিন্তু এটা হাইব্রিড, আমাদের দেশিটা না। এই যে দেখেন কত সুন্দর করে, এই যে প্রচুর টমেটো।
ওইদিকে সুর আছে যে, ওখানে যাইয়া দেখেন না কিরকম টমেটো ধরছে, ওইটা আরো খাটো খাটো।
কোন জায়গায়?
এই তো এদিক দিয়ে আসে।
ও আসতেছে। তাহলে টমেটো অনেক হয়েছে এখানে তো।
হ্যাঁ,
এই যে প্রচুর ধরছে, এই যে সবুজ কেবল, এই নিচে পাকা, এই যে এইগুলা, এটা ছিঁড়ি, একবার ফ্রেশ টমেটো খেয়ে ট্রাই করবো কেমন। প্রচুর, অনেক হয়েছে। এই যে মানে সিস্টেমটা দেখেন,
আই এখন না খাইম হই দে,
এরকম দুই দিক থেকে বাঁশ দিয়ে এরকম মাচার মতো করে দিয়েছে, আর ওইটার সাথে গাছগুলো বাঁধা।
খাসিলেও না খাইম আই এখন।
চমৎকার।
ওই পাশেরটা সুন্দর বেশি হয়েছে দেখেন না স্যার।
হ্যাঁ হ্যাঁ যাব, আগে এইটা দেখাইনি। খুবই ভালো, আমার দেশের মাটি চমৎকার, এখানে যে কোনো ফসলই খুব ভালো হয়। এই যে।